কি হয়েছে?
বলছি কি, আমার চুলটা খুলে আমার ঘাড় দিকটা একটুখানি হাত হাত বুলিয়ে দাও না, এত কথা বলো কেন?
হ্যাঁ হ্যাঁ, আমাকে দেখলে পরেই তোমার একদম সঙ্গে সঙ্গে, আমাকে দেখলেই তোমার এখন সবসময় মনে পড়ে এটা করে দাও, ওটা করে দাও, সেটা করে দাও। হুম,
শুধু এরকম করলে হবে?
তাহলে কি করতে হবে? হুম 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 হুম, এরকম করতে হবে।
একটু ক্রিম নিয়ে আসতেও পারো না?
এই কে গরমকালে ক্রিম মাখে গো?
তো তোমার ক্রিমটা তো ঠান্ডা, ওটা তো দিতে পারো।
হ্যাঁ, আমার ঠান্ডা ঠান্ডা ক্রিম দাও, সেই ক্রিম নিয়ে ময়দাই ফেলাবো আজকে।
তুমি তুমি তোমার ক্রিমটা দাও।
না, আমার ক্রিম অত দিতে হবে না, নিজের ক্রিম নিজে লাগাও।
কেন? আমার ক্রিম নেই তো। তাও
নিজের ভেজলিন ক্রিম আছে, সেই ভেজলিন ক্রিম লাগাও।
আমার ভেজলিন ক্রিমটা নরম হয়ে গেছে, মানে কেমন যেন হয়ে গেছে, জল জল মতো।
এক্সপায়ারি ডেট চলে গেছে নাকি?
হুম, হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে, আমি একটা বাজার থেকে কিনে এনে দেবো। খুব মজা নিচ্ছ না, ঘাট টিপিয়ে দিচ্ছি বলে খুব আরাম লাগছে না?
তো বললাম তো সেই জন্য।
হ্যাঁ,
হ্যাঁ, এখান দিয়ে
হুম, খুব মজা লাগছে। আমার গাল দেখাচ্ছে, চুমু খেতে হবে। গাল আবার চুমু খেতে হবে, চুমু খেতে হবে, গাল দেখাচ্ছে।
বেশি কথা বলো তুমি জানো। বউ যত রাগ করবে মনে করবে তত ভালো।
জ্বালাবে না কিন্তু বলে দিচ্ছি, জ্বালাবে না কিন্তু বলে দিচ্ছি,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
জ্বালাবে না কিন্তু বলে দিচ্ছি। সবসময় জ্বালানো তোমার স্বভাব হয়ে গেছে। হ্যাঁ, ক্যামেরা বন্ধ করো তো, সবসময় ক্যামেরা চালু করে দিয়ে বিরক্তি করো তো, সরো ওখান থেকে।
তো তুমি চলে যাচ্ছ কেন?
আমি তো দাঁড়িয়ে আছি তো, ঠিকই তো।
তো তুমি দিচ্ছ না?
কি দিচ্ছি না, এই তো টিপে দিচ্ছি তো,
না।
কি দেবো? ঠিক আছে। কলকাতা রসগোল্লা, পান্তুয়া, পান্তুয়া,
বারাসাতের পান্তুয়া।
কলকাতা পান্তুয়া,
কোনটা পান্তুয়ার মতো?
এই যে পান্তুয়া, পান্তুয়া খেতে ভালোবাসি।
তোতে তো
না, টোটা হবে না, না ওপেন সবার সামনে হবে না, সবসময় একদম সবসময় ইয়ে করবে না, কি চাই, যা যা চাইবে তাই নাকি?
একটা মাত্র বউ, যা চাইবে তাই দেবে, দাও।
না হোক, একটা মাত্র বউ হলে কী হবে, যা যাবে দেওয়া যাবে না। তুমি সবসময় ভিডিও করবে।
সবসময় ভিডিও করতে হবে। তুমি কি করছো আমার সাথে?
কেন কি করতে হবে?
তুমি আমার সাথে কি করছো সেটা দেখবে না?
হ্যাঁ, সেটা লোককে দেখানোর জন্য। আমি কিছু করতে পারবো না। সবসময় তুমি ভিডিওটা অন করে রেখে দেবে, যাতে সবাই দেখে নেবে না।